আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও আরেকটি ফুড ব্লগে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমি একটি ফুডের রিভিউ করব। এটি স্মোক বিস্কিট, খুবই শৌখিন একটি খাবার, বইমেলাতে এসেছিল, তাই আমি এটির রিভিউ করতে ভুলিনি। স্মোক বিস্কুট, আচ্ছা দেখি একটা তৈরি করি। হ্যাঁ, এটা কি স্মোক বিস্কিট না?
জি।
আচ্ছা,
এটা আপনার অবশ্য মামা বিস্কুট। হ্যাঁ, স্মোক বিস্কুট আপনার অনেকে খায়, বাচ্চারা আপনার বেশি বেশি খায়।
আচ্ছা,
আপনার যারা টিকটক করে ওদের জন্য আবার।
হ্যাঁ, আচ্ছা, স্মোক বিস্কিট
এটা হচ্ছে আপনার জাস্ট একটা বিনোদনের জন্য।
আচ্ছা, এবার স্মোক বিস্কিট খাবো। আচ্ছা, এই ঠান্ডা, অনেক ঠান্ডা ঠান্ডা দেখতেছি ভাই।
এটা হচ্ছে একটা একটু লিকুইড ভাই। হ্যাঁ, আপনার আইসক্রিমে যে লিকুইডটা ব্যবহার করা হয় ওই লিকুইডটাই দেওয়া আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ,
এটার কোনো সাইড ইফেক্ট কিচ্ছু নাই।
আচ্ছা, স্মোক বিস্কিট খাচ্ছি বইমেলায়।
ভাই এটা আপনাদের?
হ্যাঁ, আচ্ছা,
আমি একটু বার নিচ্ছি। মানে এখন তো ঘর পাবো না, ঘর রাত্রি করবো। একটা লাইট।
নাও নাও, আসো নাও। না, একটু অন্যরকম একটু ফিলিংস হচ্ছে। আসো আসো, নাও দেখি, নাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নাও।
নাও একটা নাও, নাও নাও
কি ব্যাপার?
ভাই বলেন।
দাম কত করে বড় ভাই?
দাম ভাই 50 টাকা, আপনার একটা করে 9 টাকা করে পিস থাকে।
আচ্ছা, 9টা করে পিস 50 টাকা। আচ্ছা ঠিক আছে, এবার নেন আপনি একটা খান। হ্যাঁ, স্মোক বিস্কিট না?
So beautiful, so elegant.
ভাইয়া এটা একটু আরেকটু স্মোক করে দেন তো ভাই, এই যে এখানে পিস আছে দেখি। একটু অন্যরকম একটু ফিলিংস হলো, স্মোক বিস্কিট খাচ্ছি।
কি হচ্ছে ধোঁয়া?
আচ্ছা,
বিস্কিট, স্মোক বিস্কিট।
হুম, এটা কি ভাই? পানি?
না, ওটা পানি, আপনার ওই যে পানিটা দিয়েছি আপনাদের ধোয়াটা জন্য।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইস তো আপনার পানিতে যখন আইসটা যায় তখন আপনার একটু ধোয়া বের হয়।
হুম হুম হুম। কঠিন ব্যাপার।
আমি ময়দানে আসতে গেলাম।
ওই রে, আসিস নি কে?
ডাকেন তো একটু শর্টে ডাকেন।
তাড়াতাড়ি আয়।
দেবু ভাই আসছে, লাইন মাইন।
ভালো লাগছে বিষয়টা, একটু আনকমন, ভালো লাগছে।
হ্যাঁ,
তুমি খাইছো স্মোক বিস্কিট? হ্যাঁ খাইছো নাকি? তোমরা খাইছো কেউ এই স্মোক বিস্কিট? হ্যাঁ, খাও নাই না? হ্যাঁ ব্রাদার, একটু
মুখটা মুখটা খুলো, মুখটা খুলতে হবে,
নাক দিয়ে ধোয়া বের করতে হবে, তাছাড়া তো মজা নাই। জোরে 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 জোরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোয়া বের হচ্ছে না কেন?
মুখটা খুলে খেতে হবে।
খোলো, মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো,
হ্যাঁ
মুখ খুলো
মুখ খুলে খাইতে হবে, মুখ খুলে খাইতে হবে। ভাই লাইক দেবো না,
হ্যাঁ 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 হ্যাঁ,
খাওয়া শেখে নাই।
না,
আমার ভিডিও দেখতে হবে, খাওয়া শিখতে হলে আমার ভিডিও দেখতে হবে, ঠিক আছে? হ্যাঁ
মুখটা খুলে খাবা, হ্যাঁ, নাহলে তোমার ধোয়া বাড়বে কি করে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ, এটাই হলো খাওয়ার মজা, ঠিক আছে।
মুখটা না করলে কি করে হবে সেটা?
হ্যাঁ এই যে, হ্যাঁ,
তাড়াতাড়ি যাও,
স্মোক বিস্কিট, ঠিক আছে, চলবে।
এখনই নেবো, এখন তোমার ক্যামেরা দিলে সমস্যা।